একটা কথা কি জানেন, যদি আপনার প্রোডাক্ট কিনে প্রফিট করতে পারেন তাহলে বিক্রি করে প্রফিট করতে পারবেন। এই জন্য আপনার প্রোডাক্ট চিনতে হবে, বুঝতে হবে। আজকে কিন্তু নিয়ে আসলাম খুবই চমৎকার কিছু কালেকশন, নতুন নতুন ডিজাইনের মধ্যে। আমার হাতে যেগুলো দেখতেছেন খুবই ভালো মানের কালামকারি আসছে, যেগুলোর কাপড়, জামার কাপড়, সালোয়ারের কাপড়, ওনার কাপড় খুবই চমৎকার। হ্যাঁ, সব মোট কথা ভালো বডির কাপড় আসছে আজকে কালামকারির মধ্যে। এর পাশাপাশি দেখাচ্ছি আপনাদেরকে নতুন গুলজি, ঠিক আছে? এর পাশাপাশি গুলজি ড্রেস দেখাচ্ছি, যেগুলো ছয়শো টাকা রাখবো, ঠিক আছে? তো অবশ্যই আপনারা আমাদের সম্পূর্ণ লাইভটা দেখবেন ইনশাল্লাহ। লাইক কমেন্ট লাইক কমেন্ট করবেন আমাদের মানে লাইভের মধ্যে। আবার নতুন কোনো কাস্টমার হলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য, ঠিক আছে? তো আর কথা বাড়াচ্ছি না, দেখাচ্ছি আজকে কালেকশনগুলো। মাত্র চারশো ষাট টাকায় যে কালামকারিগুলো দিচ্ছি এগুলো আমি আপনাদেরকে আগে আগে দেখা দিচ্ছি। ভাই নতুন ড্রেস আসলে সবার আগে নিয়ে নেবেন। ষাট টাকা না, চারশো ষাট টাকাই বলতেছি না, সত্তর টাকা বলবে না।
নয়শো সত্তর টাকা।
আমার কথা হচ্ছে আমার কাছ থেকে যারা ড্রেস নেবে তারা কিনে প্রফিট করবে, কিনে প্রফিট করবেন, বিক্রি করবেন পরে, ঠিক আছে? আগে কিনে প্রফিট করবেন। একটু বলে রাখি আপনাদেরকে, একটা ডিজাইনে চারটা করে কালার হয়, চারটাই নিতে হবে। মিনিমাম বারো পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। ভাই কোনটা রেখে কোনটা দেখাবো ভাই জানি না, আজকে এত সুন্দর সুন্দর কালার আসছে, শুধুমাত্র স্ক্রিন স্ক্রিনশটগুলো রাখবেন, ঠিক আছে? যার যেমন পছন্দ হয় স্ক্রিনশটগুলো রাখবেন। আমি দেখাচ্ছি প্রথমে ড্রেসগুলো। আমি আসলে অনেকদিন পরে পরে লাইভে আসি, তো ভিডিও প্রত্যেকদিন দিই, প্রত্যেকদিন ভিডিও পাচ্ছেন, লাইভে একটু পরে পরে করি। দেখেন এটা হচ্ছে ডিজাইন, দেখেন কত সুন্দর ডিজাইন। এই ডিজাইনটা স্ক্রিনশট আসবে আসবে অন্তত একশো, আশা করি অন্তত একশো স্ক্রিনশট আসবে আজকের লাইভ থেকে, ঠিক আছে? আজকের লাইভ থেকে একশো স্ক্রিনশট আসতে হবে এটা, কারণ এগুলো মানে লাইভে দেখাইলে সবাই হুমড়ি পড়ে থাকবে এই ড্রেসটা নেওয়ার জন্য, ঠিক আছে? বর্তমানে কালামকারী সব থেকে সেরা ড্রেস ড্রেস হচ্ছে এইটা, ঠিক আছে? দেখেন কত সুন্দর একটা ড্রেস, মাশাআল্লাহ। দেখেন কালার, দেখেন কালার দেখবেন, ডিজাইন দেখবেন, তারপরে কিন্তু আপনারা এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে? তো অবশ্যই আপনারা খেয়াল করবেন একটা বিষয়, সেটা হচ্ছে নতুন ডিজাইন হতে হবে, ডিজাইন হতে হবে, নতুন কাপড় হতে হবে ভালো, ঠিক আছে? দাম পাঁচ টাকা বেশি হোক, বাট আমরা কিন্তু ওই পাঁচ টাকাও বেশি রাখতেছি না। এই কালামকারিগুলো পাঁচশত চারশত আশি টাকায় সেল করতেছে, বাট আমরা বিশ টাকা কমে সেল করতেছি, ঠিক আছে? অনেকে বলে ভাই চারশো পঞ্চাশ টাকায় কালামকারি সেল করতেছে, ভাই নিয়ে নেন আপনি এগুলো, আমি এগুলো বিক্রি করবো না, ঠিক আছে? ওইগুলো আমি বিক্রি করবো না, কারণ এগুলো বিক্রি করলে আপনার মানে মানে কি বলে প্রফিট থেকে কি বদনাম বেশি। আস্তে আস্তে করো, প্রফিট থেকে বদনাম বেশি, ঠিক আছে? দেখেন এটা হচ্ছে আরো একটা ওড়না, ওড়না যদি এমন হয় জামা কেমন হবে বলেন তো? এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন। অবশ্যই সম্পূর্ণ লাইভ দেখবেন, আজকে সম্পূর্ণ লাইভ দেখবেন, অনেক নতুন নতুন ডিজাইন আছে। পরবর্তীতে কিন্তু আমি আপনাদেরকে গুলজি দেখাচ্ছি, ঠিক আছে? আগে কালামকারি দেখাই শেষ করে নেই, পরে দেখাচ্ছি গুলজি। ভাই কালার দেখেন, মানে এই কালারগুলো যদি কাস্টমারকে দেখান কাস্টমার নিবে না কেন বলেন তো? এত সুন্দর সুন্দর কালার আসছে, যা দেখাবো সব হচ্ছে নতুন ড্রেস। কোনটা রেখে কোনটা দেখাবো ভাবতেছি আমি, ঠিক আছে? যাই হোক একটা দেখাই আল্লাহ নাম নিয়ে।
এত সুন্দর সুন্দর কালার আছে কালামকারীর মধ্যে। এটা হচ্ছে জামাটা দেখেন, এটা হবে জামাটা, খুবই চমৎকার ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন। যারা একটু ভালো মানের ড্রেস চান তারা এখান থেকে স্ক্রিনশট রাখবেন, ঠিক আছে? এখন বলি কিভাবে অর্ডার করবেন। কিভাবে অর্ডার করবেন, প্রথমত আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে অর্ডার করতে পারেন, ঠিক আছে? ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে অর্ডারটা কনফার্ম করতে পারেন। আমরা পাঠাচ্ছি আপনার ঠিকানা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে সমস্ত বাংলাদেশে, ঠিক আছে? ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে সমস্ত বাংলাদেশে পাঠাচ্ছি আপনার ঠিকানায়। দেখেন ওড়না দেখেন কত চমৎকার একটা ওড়না ভাই, আজকে কোনো কিছু বলার নাই, কাপড়ের কোয়ালিটি সম্পর্কে কোনো কিছু বলার নাই, জাস্ট দেখবেন আর স্ক্রিনশট রাখবেন, ঠিক আছে? এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটা রিপিট করতে বাধ্য হয়েছি, এইটা অন্য কোনো ডিজাইন মানে রিপিট করি না, যেহেতু আমরা নিজেরা তৈরি করি নিজস্ব ফ্যাক্টরিতে। হ্যাঁ, আপনি চাইলে কিন্তু আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন, ঠিক আছে? আমরা শুধুমাত্র বলি না আমরা নিজেরা তৈরি করি, আমরা করে দেখাই, ঠিক আছে? আমরা নিজেরা তৈরি করি, নিজেরা করে দেখাই। এই জন্য আপনাদেরকে বলি ভাই, পারলে দোকানে আসেন, আইসে দেখে যান, আপনার আমাদের মানে কারখানা দেখে যান, ভিজিট করে দেন, আমাদের কাপড়গুলো হাত দিয়ে ধরেন যে কাপড়গুলো কেমন হবে। আগের থেকে অনেকটা ভালো মনে আসছে কালামকারী কাপড়। আমি আবার বলতেছি, আমি তো ভিডিওতে দেখাচ্ছি, আমি বুঝতে পারছি, আমি কাপড়টা ধরতেছি যে কালামকারী কাপড়টা কেমন আছে, আগের থেকে অনেক ভালো হয়েছে এই কালামকারী কাপড়টা। অবশ্যই স্ক্রিনশট রাখবেন। আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে অর্ডার করতে পারেন, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে অর্ডারটা কনফার্ম করতে পারেন। আমরা পাঠাচ্ছি আপনার ঠিকানা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। তাছাড়া আপনি কিন্তু আমাদের শোরুমে আসতে পারেন। শোরুমের ঠিকানা হবে বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, আয়েশা প্লাজার তৃতীয় তলার মধ্যে আমাদের শোরুম। আমি আবার বলতেছি, আয়েশা প্লাজার তৃতীয় তলার মধ্যে আমাদের শোরুম। এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে হলে চলে আসুন আমাদের শোরুমে, কিংবা আপনি স্ক্রিনশটটা দিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে। আপনার স্ক্রিনশট অনুযায়ী আমরা আপনাকে ভিডিও করে দেখাবো। দেখানোর পরে যদি আপনার বিশ্বাসযোগ্য হয়, গ্রহণযোগ্য হয় যে ভাই আমি আপনাকে যে স্ক্রিনশট দিয়েছি আপনি আমাকে ওই কাপড় দিচ্ছেন, তাহলে কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম করবেন। তার আগে কিন্তু আপনার অর্ডার করার অর্ডার কনফার্ম করার প্রয়োজন নাই, ঠিক আছে? আজকে একটা ভিডিও দেখলাম, একটু গল্প মানে কিছু শেয়ার করি আপনাদের মাঝে। আজকে একটা ভিডিও করলাম, ভিডিওতে দেখতেছি একটা ড্রেসের দাম হচ্ছে আপনার কত, তিন হাজার থেকে বত্রিশশো টাকা হবে, সর্বনিম্ন তিন হাজার টাকা হবে পাইকারি, ঠিক আছে? ওই ড্রেসটা কি করতেছে, বলতেছে ভাই এই যে সাতশো বিশ টাকা দিচ্ছি, ভাই সাতশো বিশ টাকা দিচ্ছি। আমি মানে হা করে আছি, কি বলে এই সাতশো বিশ টাকা? হ্যাঁ, এরপরে জিজ্ঞেস করলাম ভাই এটা কেনা করলেন? তো ভাই কিছু না, এই হচ্ছে বিষয় আর কি। তো কথা হচ্ছে আপনারা ওই ফাঁদে পা না দিয়ে, ঠিক আছে, ওই বেশি বেশি লোভে না মানে ফাঁদে পা না দিয়ে যারা রিয়েলি বিজনেস করে তাদের সাথে বিজনেস করেন, দেখবেন যে আপনার বিজনেস সামনের দিকে রান করবে, ঠিক আছে? ওই ফাঁদে পা দেওয়ার পরে কিন্তু আপনার বিজনেসটা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? এটা হচ্ছে আরো একটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে কালামকারী, মাত্র চারশো ষাট টাকা, মাত্র চারশো ষাট টাকায় পাচ্ছেন কালামকারী ড্রেস। খুবই চমৎকার চমৎকার, যেগুলো আমাদের কালার কস্ট গ্যারান্টি যুক্ত কালেকশন, ঠিক আছে? গ্যারান্টি আছে কালার কস্টের। বিক্রি করতে না পারলে বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করে নেন, এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন নিয়ে নিন, কোনো প্রবলেম নাই। আমার কথা হচ্ছে কাপড় নেবেন, বিজনেস করবেন, ঠিক আছে? আপনি যদি বিজনেস বিজনেস করেন তাহলে আমি বিক্রি মানে আমিও বিজনেস করতে পারবো। আপনি আমার কাছ থেকে কাপড় নিয়ে বিক্রি হলে পরে আমার বিক্রি হবে, তাছাড়া কিন্তু আমার বিক্রি হবে না। এটা হচ্ছে আমাদের মেইন মানে লক্ষ্য, যে আমার তো আমি তো বিক্রি করে শেষ, আপনি কি করবেন? আপনার তো বিক্রি করতে হবে, তাই না? আপনি কি বিক্রি করার পরে আমার বিক্রি। তাছাড়া আমাদের যে কোনো কালেকশন আপনি চেঞ্জ করে অন্য কোনো কালেকশন নিতে পারেন, কোনো প্রবলেম নাই। এই জন্য বলতেছি আপনারা শোরুমে আসেন কিংবা ভিডিও কলে নিয়ে যান আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর হিট লিস্টেড সুপার হিট কালেকশনগুলো। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন। এই কালামকারিগুলো কিন্তু আমরা কোনো ভিডিওতে দেখাই নাই আজকের আগে, ঠিক আছে? এই এই লাইভের আগে এই কালামকারি ড্রেসগুলো কখনো আমরা ভিডিওতে দেখাই নাই। আজকে কিন্তু ফার্স্ট টাইম এই সুন্দর সুন্দর ড্রেস দেখাচ্ছি, তাও আবার একেবারে হাতের নাগালে দাম, ঠিক আছে? মাত্র চারশো ষাট টাকায় দিচ্ছে আপনাদেরকে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো, ঠিক আছে? আর এই ওড়নাগুলো হবে সম্পূর্ণ পাঁচ হাত, ওড়নাগুলো হবে সম্পূর্ণ পাঁচ হাত। দেখেন কত সুন্দর ওড়না। এরপর দেখাবো আপনাদেরকে আরো একটা ডিজাইন। এটা হচ্ছে আরো একটা ডিজাইন। আসলে সর্দি মানে অনেক সর্দি, ঠিক আছে? মাথায় মাথায় ব্যথা করতেছে, শরীরে জ্বর আছে, তাই তারপরও লাইভে আসছি। আপনারা জানেন নতুন একটা ডিজাইন আসলে, ঠিক আছে, সবার আগে লাইভে আমি দাঁড়াই যাই যে নতুন কি কি আসছে, নতুন ডিজাইন দেখাই দেই। এটা তো কালামকারি, এরপরে কিন্তু গুলজি আছে, এরপরে গুলজি আছে একেবারে নতুন কোয়ালিটি, সম্পূর্ণ নতুন কোয়ালিটি। তো অবশ্যই লাইভটা ধৈর্য সহকারে দেখেন। এই কালামকারি দেখানোর পর আমি আপনাদের গুলজি ড্রেসগুলো দেখাই দেবো। দেখেন এটা হচ্ছে একেবারে নতুন ডিজাইন কালামকারির মধ্যে, মাত্র চারশো ষাট টাকা, চারশত ষাট টাকা পাচ্ছেন এই সুন্দর সুন্দর ড্রেস। মিনিমাম দশ পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন। দশ পিসে কম কিন্তু সেল করি না, দশ পিসে কম সেল করি না, মিনিমাম দশ পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে আরো একটা ডিজাইন। আমি এখান থেকে একটা ড্রেস দেখাচ্ছি আপনাদেরকে। বিশেষ করে ভাই জামার স্ক্রিনশট নিন, ঠিক আছে? জামার স্ক্রিনশট নিলে আমার জন্য মানে ভালো হয়। দেখেন কত সুন্দর একটা ড্রেস, জামার স্ক্রিনশট নিলে আমার জন্য ভালো হয়। আমি আবারও বলতেছি, ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আপনি পাচ্ছেন এই ড্রেসগুলো, আমরা পাঠাচ্ছি আপনার ঠিকানায়, ঠিক আছে? তাছাড়া আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে অর্ডারটা কনফার্ম করতে পারেন। ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে অর্ডার করতে পারেন। পাঁচ কালার নাকি? এক দুই তিন চার, হ্যাঁ পাঁচ কালার। এটা ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে আপনার অর্ডারটা আমাদের কাছ থেকে করতে পারেন। আর যারা ভিডিও কল অর্ডার করবেন, নাম্বার দিচ্ছি zero one eight four nine তেইশ আঠাইশ বাষট্টি, মাত্র চারশো ষাট টাকায়। আমি আবার বলতেছি zero one eight four nine তেইশ আঠাইশ বাষট্টি, zero one seven eight double three double five double two three, zero one seven eight double three double five double two three. এগুলো হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার। অবশ্যই যোগাযোগ করবেন এই সুন্দর সুন্দর স্পেশাল সুপার হিট ড্রেসগুলো নেওয়ার জন্য।
এই যে এটা হচ্ছে ওড়নাটা, এটা হবে ওড়নাটা। আমি ওড়নাটাকে দ্রুত দেখাচ্ছি, হ্যাঁ আর তো অনেক ড্রেস আছে, সব দেখা শেষ করতে হবে। ভাই নতুন ড্রেস নিতে হলে আপনি আমাদের কাছে আসেন, যদি নতুন ড্রেস চান তাহলে আমাদের কাছে আসেন। প্রত্যেক দিন আমাদের নতুন ড্রেস আসতেছে, প্রত্যেক দিন। কি কি ড্রেস লাগবে আপনি বলেন, আমাদের নিজস্ব কারখানা আছে, আপনার ডিজাইন আছে, পছন্দ আছে যে বা আমার ডিজাইনটা পছন্দ আছে, আপনি তৈরি করে দেন, অবশ্যই আমি আপনাকে আপনার ডিজাইন অনুযায়ী তৈরি করে দিতে পারবো। আপনি আসবেন, স্যাম্পল নিয়ে আসবেন, আমাদের কাপড় দেখবেন, আমরা কাপড় দেখাবো কোন কাপড়ের উপরে আপনি ডিজাইনটা করবেন, ওই কাপড় অনুযায়ী দামটা হবে, ঠিক আছে? দাম দর যদি ঠিক হয় তাহলে কিন্তু আমরা আপনার অর্ডারটা আমরা নিয়ে নিব এবং আপনার টাইম অনুযায়ী আমরা আপনার ডিজাইনটা করে দিব। তবে সেক্ষেত্রে মিনিমাম একশো পিস করতে হবে একটা কালারের, ঠিক আছে? আর তাছাড়া আপনি এমনি নিলে আমাদের মিনিমাম বারো পিস নিলে চলে। হাই হ্যালো, আমাদের লাইভ মানে লাইভটা লাইক করে দেবেন, অনেকে দেখতেছেন লাইভটা লাইক দিয়ে দিবেন ইনশাআল্লাহ, যাতে আরো অনেকে পেয়ে যায়। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা। এরপরে এটা হচ্ছে মানে কালামকারী লাস্ট ডিজাইন। এরপর দেখাবো গুলজি, এটা কালামকারী লাস্ট ডিজাইন। এরপরে গুলজি দেখাবো। আজকে অত সময় নেবো না, ঠিক আছে? অত সময় নেবো না, সবসময় আধা ঘন্টা নন স্টপ কালেকশন দেখায়। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সবসময় নন স্টপ আধা ঘন্টা কালেকশন দেখায়। আজকে কিন্তু অত সময় কথা বলতে পারবো না, কারণ গলায় অনেক প্রবলেম হচ্ছে। এবং কালেকশনগুলো নিয়েছি মাশাআল্লাহ, সেই সেই কালেকশন নিয়েছি। দেখেন এই ড্রেসগুলো চারশো ষাট টাকায় বাইরে ভাই বাবা যায় চারশো আশি টাকায় সেল করতেছে। হ্যাঁ, বান্টি বাজারে সবাই কিন্তু এটা চারশো আশি টাকায় সেল করতেছে, আমরা দিচ্ছি চারশো ষাট টাকায়। যদি আপনি মনে করেন যে ভাই চারশো পঞ্চাশ টাকার কাপড় দেন, তাহলে আমি সালোয়ারের গ্যারান্টি দিতে, দিতে পারবো না, ঠিক আছে? আমি বলতে পারবো না আপনাকে যে এই সালোয়ারটা নেন, দেওয়া যায়, আরো দশ টাকা কম হলে সালোয়ারের মানটা জালি হয়ে যাবে। এটা তো কাপড়ের মানটা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল, কিন্তু আরো যদি মানে দশ টাকা কমাই তাহলে এটা এটা সালোয়ারটা জালি হবে, জালি মশারি হবে, ঠিক আছে? ওটা পরার পরার যোগ্য থাকবে না। এই জন্য বলতেছি মানে পাঁচ টাকা দশ টাকা বেশি দিয়ে কাপড় নেন, একটু ভালো কাপড় নেন। আপনার কাস্টমারকে যদি আপনার কাপড় দেখান সে অবশ্যই পছন্দ করবে, ঠিক আছে? এটা হচ্ছে ওড়না, দেখেন এটা হচ্ছে ওড়নার ডিজাইনটা, অনেক বড় ওড়না। এরপর দেখাচ্ছে গুলজি কালেকশন, এটা হচ্ছে একেবারে নতুন কোয়ালিটি, এটা হচ্ছে সম্পূর্ণ নতুন কোয়ালিটি, ঠিক আছে? গুলজি ড্রেস মাত্র ছয়শো টাকা। কাপড় দেখানোর আগে আজকে দাম বলবো, মানে সবসময় কাপড় দেখায় দাম বলি, আজকে কাপড় দেখানোর আগে দামটা বলে বলে দিচ্ছি, ঠিক আছে? এটা হচ্ছে একটা ডিজাইন, ঠিক আছে? মিষ্টি কালার, ভাই কালার গুলোকে দেখেন, প্রত্যেকটা কালার দেখেন খুবই চমৎকার চমৎকার কালার, মাত্র ছয়শো টাকা, ঠিক আছে? এক এক পিস ড্রেস মাত্র ছয়শো টাকা দিচ্ছে আপনাদেরকে এই সুন্দর সুন্দর ড্রেস। এখন কথা হচ্ছে ভাই এটার মধ্যে আরেকটা সিস্টেম আছে, সেটা হচ্ছে এগুলো আপনার ই নিতে হয় সেট বাই সেট, একটা ডিজাইনের চারটা করে কালার আছে, চারটে নিতে হবে, ঠিক আছে? অনেকে বলবেন ভাই এইভাবে নিবে কিভাবে, ভাই বিক্রি করতে পারবেন না, চেঞ্জ করে দেবে, এটা কোনো টেনশন নাই, ঠিক আছে? তবে এটা যেহেতু সেট বাই সেট আসছে, সেট বাই সেট নিয়ে যান, সেল হয়ে যাবে ইনশাল্লাহ। সেল করতে না পারলে আমি আসি। ভাই কাপড়ের শাইনিং এবং ফিনিশিং দেখলে কিন্তু এটা আপনার অনেকে জমজম ভেবে ভুল করবেন না, ঠিক আছে? এটা কিন্তু জমজম না, এটা জমজম না, এটা হচ্ছে আপনার গুলজি কালেকশন, মাত্র ছয়শো টাকা দিচ্ছে আপনাদেরকে এই চমৎকার স্পেশাল। ভাই কাপড়ের বহরটা দেখেন, কাপড়ের বহর দেখলে বুঝতে পারবেন এটা কাপড়টা কেমন, ঠিক আছে? এটা হচ্ছে, এটা ছিল জামাটা, এটা সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ একটা সালোয়ার পাবেন। এরপর দেখাচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু ডিজিটাল প্রিন্টের হবে। দেখেন কত সুন্দর একটা ওড়না, ওড়না বহটা দেখেন অনেক চমৎকার, মানে জমজম যে ওড়না দিছি এটা আমার সেম ওড়না, সেম কাপড় ওড়না, যেটা সত্যি কথা। জমজম যে ওড়না দিছি এটা সেম কাপড়ের ওড়না। দেখেন কত সুন্দর একটা ডিজাইন ওড়না, ঠিক আছে? তো অবশ্যই আপনারা এগুলো স্ক্রিনশট রাখবেন অর্ডারটা করার জন্য। মিনিমাম আমাদের কাছে বারো পিস নিয়ে শুরু করতে পারেন। আপনার উদ্যোগ, আপনি যদি মনে করেন যে কালামকারি আপনার আপনার চার পিস দেন, এটা আট পিস দেন, নিতে পারেন, বা এটা আট পিস কালামকারি চার পিস বারো পিস নিতে পারেন, আপনি ইচ্ছা মতো আপনি আমাদের কাছ থেকে নেবেন। তবে আজকে আজকে যে কাপড় দেখাচ্ছি সম্পূর্ণ নতুন কোয়ালিটি, ডিজাইন পরে আগে দেখেন কোয়ালিটি, নতুন কোয়ালিটি, সম্পূর্ণ নতুন কোয়ালিটি। এটা হচ্ছে গুলজি ড্রেস, গুলজি ড্রেসের মধ্যে নতুন নতুন ড্রেস আছে। আজকে আমি চলে আসছি আপনাদের মাঝে এই ড্রেসগুলো দেখানোর জন্য। দেখেন এটা হচ্ছে আরো একটা জামা, দেখেন কত সুন্দর একটা ডিজাইন। এগুলো নেন ভাই, এগুলো সেল হয়ে যাবে। অনেকে আগে আমাদের কাছে ই চাইছে কি না মাখন মালা, ঠিক আছে, এর ছয়শো করে সেল করতাম ভাই। মাখন মালা থেকে অনেক ভালো, মাখন মালা থেকে অনেকটা ভালো কিন্তু এটা কাপড়, কাপড় কোয়ালিটি। কথা হচ্ছে শুধুমাত্র সেট বাই সেট নিতে হবে, ঠিক আছে, ওই ভেঙে দিতে পারবো না, এ হচ্ছে প্রবলেমটা, ঠিক আছে। এটা এরপরে যা আছে আলহামদুলিল্লাহ সব ঠিক আছে। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, এটা হবে ওড়নাটা। এই জন্য বলতেছি যারা একটু ভালো মানের কাপড় চান তারা আমাদের সাথে যোগাযোগ করেন, শোরুমে আসেন কিংবা ভিডিও কল দেন, দেখা দেখা পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়। ডেলিভারি ম্যান যাবে, চেক করবে, চেক করে দেখবেন ঠিক আছে কিনা, ঠিক থাকলে নাম ঠিকানা মানে টাকা দিয়া মালটা রিসিভ করবেন। বলেন তো এত সুন্দর সুন্দর কালার কোনটা রেখে কোনটা দেখাই, আমি আসলে টেনশনে পড়ে যাই। এত সুন্দর সুন্দর কালার আছে, কোনটা রেখে কোনটা দেখাবো। দেখেন এটা হচ্ছে আরো একটা কালার দেখাই, একটা বাস মানে আল্লাহ ভরসা। এটা দেখেন, এটা হচ্ছে একটা ডিজাইন, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখান থেকে স্ক্রিনশট রাখবেন, মিনিমাম বারো পিস। আমি আবারও ফোন নাম্বারটা বলতেছি, zero one eight four nine তেইশ আঠাইশ বাষট্টি, zero one eight four nine তেইশ আঠাইশ বাষট্টি, zero one seven eight double three double five double two three, zero one seven eight double three double five double two three. Is lock like a house. এটা ওড়নাটা দেখাচ্ছে আপনাদেরকে, দেখেন এটা হচ্ছে ওড়নাটা, এটা হবে ওড়নাটা। অবশ্যই এগুলো আপনারা বেশি বেশি করে নিয়ে নেবেন। এই জনি ভাই শুনুন তো একটা মিনিট প্লিজ।
কিছু আনন্দ বলা
হ্যাঁ, এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন খুবই চমৎকার চমৎকার ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই চমৎকার চমৎকার ডিজাইন। এখান থেকে আমি আপনাকে একটা কালেকশন দেখাচ্ছি।
আছে।
সমস্যা নেই, তার বেশি লাগবে না। এটা হচ্ছে ডিজাইন, দেখেন কত সুন্দর একটা ডিজাইন। মানে আজকে মাশাআল্লাহ এমন কিছু কালেকশন নিয়েছি, এমন কিছু ডিজাইন নিয়েছি যে ডিজাইনগুলো আমি আগে দেখাই নাই আপনাদেরকে। যেই কালেকশনগুলো নিয়েছি, যেই ডিজাইনগুলো নিয়েছি, এই ডিজাইনগুলো আমি কখনো আপনাকে দেখাই নাই, ঠিক আছে? এই জন্য আমি বলতেছি এগুলো দেখেন, ভিডিওটা দেখেন এবং আমাদের কাছ থেকে এই কাপড়গুলো নিয়ে সেল করেন। কারণ ঈদের মধ্যে অনেকে মানে প্রিন্টের কাপড় চায়, যে মানে ডিজিটাল প্রিন্টের, যে ভাই কম দামে হবে, কাপড়ের মান ভালো হবে। ওই আপনারা খোঁজেন না ভাই কম দামে ভালো কাপড় দেন, এই এগুলো হচ্ছে কম দামে ভালো কাপড় মাত্র ছয়শো টাকায়, ঠিক আছে? এই তো অনেকে ছয়শো পঞ্চাশ টাকায় সেল করতেছে পাইকারিতে, ছয়শো পঞ্চাশ টাকায় পাইকারি সেল করতেছে। আমি দিচ্ছি মাত্র ছয়শো টাকা, একেবারে নতুন কোয়ালিটি, ঠিক আছে? একেবারে নতুন ডিজাইন, নতুন কোয়ালিটি। এখান থেকে আমি আপনাদেরকে একটা ডিজাইন খুলে দেখাচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে একটা ডিজাইন, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন এই ডিজাইনগুলো দেখলে সব কাস্টমার নেবে, ঠিক আছে? সকল কাস্টমার নিবে এইসব ডিজাইন দেখলে, কারণ ডিজাইনের কাপড় ভালো, ডিজাইন ভালো, রং কষায় গ্যারান্টি আছে, আর টেনশন করা কি আছে, তাই না? এটা ছিল জামাটা। এরপর দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এটা হচ্ছে, এটা হচ্ছে ওড়নাটা, এটা হবে ওড়নাটা। এটা আমাদের তিনটা কালার, ঠিক আছে? এটা তিনটে সেট, তিন কালারের সেট এটা, ঠিক আছে? এই ডিজাইনটা আসলে মানে অনেক ফুটছে, মানে সবাই নিবে এটা, আশা করি সবাই এই ডিজাইনটা বেশি বেশি করে নিয়ে নেবেন। এই ডিজাইনটা সবাই বেশি বেশি করে নিয়ে নেবেন, কারণ ডিজাইনটা কিন্তু অনেক চমৎকার ডিজাইন। দেখেন একটু সামনে থেকে দেখলে বুঝতে পারবেন ডিজাইনটা কত সুন্দর করে ফুটে উঠছে এটার মধ্যে। আমাদের যে কোনো কালেকশন সেল করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন, এক্সচেঞ্জের যোগ্য, ঠিক আছে? আমি আবার আমাদের ঠিকানা বলতেছি, ঠিকানা হচ্ছে বান্টি বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ, হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড। আমাদের দোকানের নাম হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড। এটা বান্টি বাজারে অবস্থিত। বান্টি বাজারের সব থেকে বড় পাইকারি থ্রি পিসের শোরুম হচ্ছে আমাদের Hasib perfect fashion world, Ayesha প্লাজার তৃতীয় তলার মধ্যে, আয়েশা প্লাজার তৃতীয়।